আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফাহিম হোসেন। আমি ABP টোয়েন্টি টু ব্যাচের স্টুডেন্ট। আমি Bangla Trac Manufacturing admin in-charge and senior executive হিসেবে কর্মরত আছি। আমি ABP-তে যুক্ত হয়েছি দু হাজার চব্বিশ সালে। আমার যুক্ত হওয়ার পিজিটিতে যুক্ত হওয়ার পেছনে কারণটা ছিল আমার একজন কলিগ, তার কাছ থেকে আমি মূলত ABP সম্বন্ধে জানতে পারি। তো প্রথমে একটু আমার ডাউট ছিল যে অনলাইনে ক্লাস করে বা কোর্স করে আসলে কতটুকু জ্ঞান অর্জন করা যায়। তো আমি তার কাছ থেকে শোনার পরে আমি একটু আশ্বস্ত হই যে না, এখানে ক্লাসটা করা যেতে পারে, কারণ শিক্ষা প্রদানের যে প্যাটার্ন এবং মান, সেই জায়গা থেকে তার সন্তুষ্টজনক ফিডব্যাক পাই। পরবর্তী সময় যদি আমি আমার কথাটা বলি, আমি যুক্ত হই এবং প্রত্যেকটা টিচারের ক্লাসগুলো করি, আমার কাছে খুবই ভালো লাগে এবং খুবই রিয়েল লাইফের সাথে ইমপ্লিমেন্ট করা যায় বা প্রফেশনাল লাইফের সাথে ইমপ্লিমেন্ট করা যায়। এই জায়গা থেকে যদি চিন্তা করা যায়, আমি খুবই ভালো সাপোর্ট পেয়েছি। প্রত্যেকটা শিক্ষকই খুব এফিসিয়েন্ট ছিল, প্রস্তুতি নিয়ে ক্লাস নিত, যে কারণে কখনোই বোরিং মনে হতো না যে ক্লাস করলে শেখা যায় বা যায় না, এরকম না, বরং আমি আমার এক্সপেকটেশনের সর্বোচ্চটাই পেয়েছি। এবং বলার মতো যেটা আমার কাছে ভালো মনে হয়েছে যে ABP-র যে সাপোর্ট, আমি যে কোনো প্রয়োজনে যে কোনো সময় যখন যোগাযোগ করছি তাদের সাপোর্ট টিমের যথেষ্ট ভালো সাপোর্ট পেয়েছি এবং এই সাপোর্টটার কারণে ABP-র প্রতি আমার যে আস্থার জায়গাটা, এটা অনেক ডেভেলপ হয়েছে। ইভেন আমি আমার অনেক ফ্রেন্ড সার্কেলকেও রেফার করার পরে তারাও এখানে যুক্ত হয়েছে, ক্লাস করার পরে তারাও এখানে সন্তুষ্ট। এখনও আমার দু একজন কলিগ এখানে ইনভলভ আছে যারা স্টুডেন্ট হিসেবে ক্লাস করতেছে। আর আমার আরও একটা এক্সপিরিয়েন্স যদি বলে যে আমি HRM টোয়েন্টি ব্যাচের ক্লাস শেষ করার পরে এখানে কমিউনিকেশন সেকেন্ড ব্যাচেও আমি এনরোল হই এবং সেখান থেকেও শেষ করি। আলহামদুলিল্লাহ এখানেও আমি অনেক ভালো কিছু শিখতে পারি। তো এটাকে যদি value for money course বলা যায়, সেটা একটা উজ্জ্বল একটা এক্সাম্পল হইতে পারে। আর ABP টিমকে আমি সবসময় ধন্যবাদ জানাতে চাই যে তারা যেন এই ধরনের সুন্দর উদ্যোগগুলো চালিয়ে যায়। এবং এটাও বলতে চাই যে আমাদের যে ব্যাচগুলো কমপ্লিট হচ্ছে, তো তারা যেহেতু জব মার্কেটে বিভিন্ন কাজ করে, তাদের সাথে এঙ্গেজমেন্টটাকে আরেকটু ইনক্রিজ করা যায় কি না, সেক্ষেত্রে এই বিষয়টাকে ডেভেলপ করলে আমার মনে হয় যে যারা এখানে কোর্স শেষ করতেছে তারা যেমন উপকৃত হবে, প্লাস ABP-র যে ডেভেলপমেন্ট সেটাও একটা বড় মাত্রা যোগ হইতে পারে। এটাই আমার একটা অনেস্ট ফিডব্যাক। তো thank you ABP-কে আমাকে এখানে কোর্স করার সুযোগ করে দেওয়া এবং কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। Thanks for everything.
A B P, making professionals.